আচ্ছা, এটা তো ব্যবহার করছেন অবশ্যই মাথার মধ্যে।
জি।
আচ্ছা আচ্ছা, এইটা ডেলি কতবার করতেন?
হ্যাঁ, তিন বেলা করি, আবার দুই বেলা করি এরকম।
কত মিনিট পর্যন্ত ওর মাথা ম্যাসেজ করতেন?
এই দশ পনেরো মিনিট পর্যন্ত ম্যাসেজ করি আর কি।
আচ্ছা, কি কি ইমপ্রুভমেন্ট দেখতে পেয়েছেন আপনি ওকে ম্যাসেজ করার কারণে?
ও মাথা বেশি একটু গরমও থাকে আর কি, তখন এটা ব্যবহার করলে একটু মাথা একটু ঠান্ডা থাকে।
আচ্ছা, ঠান্ডা থাকে, ঘুম কি হয়?
হ্যাঁ হ্যাঁ, ঘুমও ভালো হয়।
ঘুমে ভালো হয়। যাক, আসসালামু আলাইকুম। আরাফাত আসছে সোনামুড়ি থেকে, ওর বয়স হচ্ছে আঠারো। সে দীর্ঘ আঠারো বছর অনেক কষ্ট করেছে, অনেক সংগ্রাম করেছে। তার মা বাবা দুটো অনেক সংগ্রাম করেছে। তার প্রচন্ড মাথা ব্যথা ছিল, প্রচন্ড রাগে ছিল, এবং কি তার ঘুম আসতো না। শিকাকাই হেয়ার অয়েল স্কাল্প থেরাপি যখন আমরা মাথায় দিয়েছি তখন তার ঘুম আসে এবং কি পরিপূর্ণ মাথা টেনশন কম হয় এবং কি সে এখন রাগে কম হয়। ডে বাই ডে ইমপ্রুভমেন্ট হতে যাচ্ছে। তা আমরা দোয়া করি আরাফাত যেন আরো তাড়াতাড়ি সুস্থ হোক, এইটাই দোয়া কামনা করি। প্রতিদিন দুই থেকে তিনবার দশ থেকে পনেরো মিনিট পর্যন্ত আপনাকে শিকাকাই হেয়ার অয়েল দিয়ে মাথার মধ্যে ম্যাসেজ করতে হবে, তাহলে একটা ভালো রেজাল্ট পাবে, ব্লাড সার্কুলেশন বাড়বে, মাথার মধ্যে একটা ভালো একটা ঘুম আসবে। আরাফাতের মা প্রতিদিন দুই থেকে তিনবার দশ থেকে পনেরো মিনিট পর্যন্ত এই শিকাকাই হেয়ার অয়েল স্কাল্প থেরাপি যেটা কন্টিনিউ করে গেছে দীর্ঘ চার মাস যাবৎ, এইভাবে যদি আপনারা বাচ্চা যদি আপনি সুস্থ করতে চান, অবশ্যই আপনাকে ধৈর্য ধরতে হবে এবং কি এই শিকাকাই হেয়ার অয়েল দিয়ে আপনাকে মাথার মধ্যে ম্যাসেজ করতে হবে। যাদের মাথা ব্যথা, যাদের হচ্ছে রাগী, যাদের হচ্ছে ঘুম আসে না, এই ধরনের রোগীগুলোকে আপনি অবশ্যই মাথার মধ্যে দিয়ে থেরাপি দিতে হবে। Thank you.